আমার মুক্তি বুজুর্গ বানাইতে পারতো। আমার মালিক মায়া কইরা আমার মুসলমান বানাইছে গো। এই শুকুর আমরা কই রাখবো? আরো শুকুর রে, আল্লাহ চাইলে দাউদ সুলাইমান ইদ্রিস নবীর উম্মত বানাইতে পারতো। আল্লাহ মায়া কইরা আপনারে আমারে আখিরি নবীর উম্মত বানাইছে। আমি গর্ব করে বলি আমার নবী শেষ নবী। আমি গর্ব করি বলি আমার নবী খাতামুন নবী, আমার নবী রে নূরুন আলা নূর নবী, আমার নবীর পরে নবী নাই রে। আমার নবী হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী হল রহমাতুল লিল, রহমাতুল লিল। হই হইবা তেলাওয়াতে গেলে সময় একদম ফালাই দাও, ফালাই দে, তোমার সাথে আবার নক্তা ধরে না, কারণ অসুস্থতার কারণে, কারণ ওযু থাকলে তার সমস্যা নেই, এটা বলা ক্লিয়ার বলে দাও ভালো। তাহলে আমার নবী রহমাতুল্লিল শুকুর এই জন্য কত দিক দিয়া, কিন্তু সেই আল্লাহ আবার বলেন ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। করবো বলবো কোন জিনিসটা তোকে দিই না, কোন নিয়ামতটা তোকে দিই না, তারপরও আমার মসজিদটা করলি, চোখের সামনে তোর গোরস্থান দেখলি, তুই কি ভাবলি না? উসুলের একটা কায়দা আছে, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটা জিনিসের খাসালত হলো নিচের দিকে যাওয়া, পূর্বের দিকে যাওয়া, তলের দিকে যাওয়া। অতএব আমরা থাকতে পারবো না। আমার মূল সিঙ্গুয়ার বিল্ডিং না, ও আমার মূল হলো অন্ধকার কবর, 3.5 হাত। কথা বলো ঠিক না বেঠিক? অহংকার, দাম্ভিকতা, সম্পদের পাহাড় সব করলেন, দিন শেষে থাকতে পারলেন না। কথা বলেন। এই জন্য আল্লাহ পাক আপনাকে আমাকে কত আশা, কত মায়া করে বানাইলেন। বান্দা আশরাফুল মাখলুকাত, আমরাই সৃষ্টির সেরা। কথা বলুন। আমাদের চাইতে আরো হাজার হাজার কেজি বড় বড় শরীর আছে, কিন্তু ওরা সেরা না, আমরা সেরা। কারণ কি? কারণ জ্ঞান সবাই আছে, প্রত্যেকটা প্রাণীর জ্ঞান আছে। জ্ঞান আছে বলে সে তার খাবার খায়, বাথরুমে যায়, সব করে। কিন্তু আমরা শ্রেষ্ঠ হওয়ার ক্ষেত্রে একটা জিনিস বাড়তি, এক নাম্বার হলো আমরা আক্কল নামের, বিবেক নামের দুইটা সফটওয়্যার আছে, এই জন্য আমরা শ্রেষ্ঠ। কথা বলো ঠিক না বেঠে?
ওই আল্লাহ বলেন, যখন ও সিঙ্গুয়ার বান্দারা আমাকে ভুলবি তোরা শুন, যখন তোমাকে বানাবো, আল্লাহ যখন বলল কি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, প্রতিনিধি বানাবো, সর্বপ্রথম মানববন্ধন কারা করলো? ফেরেশতা। দরকার নাই, দরকার নাই, কারণ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আমরাই তো আপনার শুকরিয়া আদায় করি, আর কি লাগবে? আল্লাহ বলেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন। কোরআন আল্লাহু আকবার কইতে অনেক কথা, এটা অলস করে রাখছেন আপনি, আল্লাহু আকবার বলে আপনারই না কথা বলেন। মালিকের জান্নাত লাগবো সবার, সবাই চায় যে আমরা দেশের সবচেয়ে বড় বুজুর্গ ভালো মানুষ ওইকো আল্লাহ জান্নাত দাও, আজিটা আমাদের সুর সুরটা সিটা হেউকো জান্নাত দাও। সবার ক্ষেত্রে দুইজন এক, কিন্তু বেশ কম আছে না নাই? ভাইয়ের আমার, যে আল্লাহ আপনাকে এত, আমি সর্বপ্রথম শুকরিয়া তার কথা বলছি যে আসলে আপনাদেরকে দেখে আমরা তো মুসলমান, এর প্রতি শুক্র আর কিছু হতে পারে না। এই পর্যন্ত আসছি সুস্থ অবস্থায়, তার মানে এখনো মালিক আমার প্রতি মায়ার নজর দিয়ে রাখলো, কিন্তু আমি কি দিলাম সেই খোদাকে? কারণ দিন শেষে লিল্লাহি ওয়াহিদুল কাহার, স্বার্থ দিত না। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা হিসাব নিব, সেই মালিক বলল, অতএব আমি তো ছাড় পাবো না। কথা বলো ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলেন এত মায়ার বান্দা, ওই আল্লাহ বলেন কোরআন কারে সূরাতুল বালাদ, ওয়াহাদাইনাহুম নাজদাইন। দুইটা পথ আপনার সামনে ওপেন, একটা জান্নাতের পথ, আরেকটা হলো জাহান্নামের পথ। ভালো মন্দের পথ আছে গো, দুইটা রাস্তা বোঝানোর জন্য 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল পাঠাইলাম। বর্তমান পীর মাসায় ওলামায়ে কেরাম একই কথা বলে, বানিয়াপাড়া দরবারে মুর্শিদ কেবলা ঈশা কি বলে, এই পথে চলে জান্নাত, ওই পথে চললে জাহান্নাম। মাঝখানে আপনার ওই যে আক্কল নামের আদালত আছে, আক্কল নামের আদালত দিয়া কম্বলটা ফালায়া ঘরের বিবি ফালায়া দৌড়ে আইছি গো, কারণ আমরা জানি যার কেউ নাই রে তার আছে আল্লাহ, ঠিক না বেঠি? সামনে মাহে রমজান আছে না নাই? কথা বলা আসেনিও? হাই রে, রমজান মাস আইলে কিছু স্মৃতি মনে পড়ে গো, যার বাবা নাই বাবার স্মৃতি মনে পড়ে, ঠিক নেই? যার মা নাই মার স্মৃতি মনে পড়ে। ইফতার করতে গেলে বাবার স্মৃতিটা চোখের সামনে ভেসে আসে। রাতের বেলা সেহারি খাইতে গেলে মনে হয় যেন আমার মার আওয়াজ কই রে সেহারির সময় যায় রে, কই রে উঠতি না সেহারির সময় যা।
আল্লাহ।
ওই মা নাই রে, ওই বাবা নাই রে, কার রে জানি না গো। আল্লাহ বলে বান্দা বানাইছি এত মায়া কইরা, যেই ফেরেশতারা মানববন্ধন করলো শুইনারা একমাত্র রমজানের ব্যাপারে আল্লাহ বললেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি নিজেই হাতে তার প্রতিদান দিব। আল্লাহর কুদরতি হাতে বান্দার জন্য প্রতিদান। ওরে জোহর আজান যখন হইব, আল্লাহ কয় ফেরেশতার দল আমার সেঙ্গুয়া ফালাকার মাঝি গাছার ঘরে ঘরে যারে, এরা সবাই চলে আসবে, রহমতের বাতাস লইয়া যা। কি দেখলি খাইনি রে কয় না, আর ভালো কইরা তাকা খাইনি রে। খায় নাই বাড়াতে, ঘরের ভিতরে ফ্রিজ আসেনি, আছে ঠান্ডা পানিও আছে। হাই রে আসর আজান যখন দেয় গো, মসজিদ থেকে বের হইলে একজন আর একজনের দূরে সর, তোর মুখ থেকে পচা গন্ধ। বিজ্ঞানের ভাষায় একজন মানুষ যদি দৈনিক 8 থেকে 10 ঘন্টা না খায়া থাকে, ওই নিচের খাবার পছন্দ একটা গন্ধ ডেকের সঙ্গে মুখ দিয়ে বের হয়ে যায় রে। আরে দুনিয়ার মানুষে কয় পচা গন্ধ লাগে, আমার আল্লাহ কয় ওই পচা গন্ধ আমি আল্লাহর কাছে বেশ করে চাইতে দামি গো। ফেরেশতারা সংগ্রহ কইরা রাখ, হাসরের ময়দানে বিলাইয়া দিমু। ফেরেশতারা কইব এই তো দেখলাম দুর্গন্ধ সুগন্ধি হলো কেমনে? আল্লাহ কইব যার গায়ে দেয়া লাগবো দুই রায়ন, আমি তার লাইগা আমার জান্নাত রাখছি। আল্লাহু আকবার। আসরে আজানের পর আমার মা ইফতার বানাইতে যায়। বাবারা অনেক সময় বড় ভাইয়ের ইফতার মাখে গো, আমরা ছোট ভাইয়ের মনের হাত দিতে গেলে এ খাইস না, এখন খাইস না, কারণ কি? এখনো আজান দেয় না।
আল্লাহ কইতে কত মায়া, ফেরেশতারা রে এটা বুখারী হাদিস। আসর আযানের পর দোয়া। তোরা দেখ আমার বান্দা কি করলো। মালিক 2:30 3টা বাজে খাইলো, 15 16 17 ঘন্টা হইল, কলিজাটা শুকায়া ঠান্ডা পানি ভিক্ষা চাচ্ছে। আমরা ফেরেশতারা অবাক, সামনে কত সুন্দর শরবত, কত সুন্দর খেজুর, খায় না। আল্লাহ কয় আবার দেখ, কয় মালিক গো সিলিন্ডার গো। আল্লাহ।